নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। যখনই বিপদে পড়বে তখন একটি কথা তিনবার বলবে, তাহলে কেটে যাবে সব বিপদ, দূর হয়ে যাবে সমস্ত বিপত্তি বাধা। সংকটের সময় মনে ততোধিক চিন্তা আসলে এই একটি কথা তিনবার বললে শান্তি লাভ করা যায়, মুহূর্তের মধ্যে কেটে যায় বিপদ। কী সেই কথা, সেটাই আজকে আপনাদেরকে বলে শোনাবো। এক ব্যক্তি একদিন ঠিক করলেন যে তিনি সাধক হবেন। তাই তিনি দীক্ষা নেওয়ার জন্য প্রকৃত গুরুর খোঁজ করতে লাগলেন। প্রকৃত গুরু খোঁজ করতে করতে দেখা পেলেন এক সাধকের। তার কাছে তিনি বেশ কিছুদিন থেকে গেলেন। একদিন যখন ওই সাধক অনেক ভক্তদের মাঝে বসেছিলেন, তখন সেই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, ঠাকুর, কেউ যদি কোনো বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ কেটে যাবে? কি করলে বিপদগ্রস্ত মানুষ বিপদ থেকে মুক্তি পাবে? ভক্তের এমন কথা শুনে সাধক বললেন, যদি একটি কথা তিনবার মনে মনে বলে তাহলে তার বিপদ সব দূর হয়ে যাবে। যে ব্যক্তি তার কথা মনে মনে বলবে তার সমস্ত সমস্যাও দূর হয়ে যাবে। সেই ব্যক্তিটি তার কথা মনে প্রাণে মেনে চলতেন। এরপরই ব্যক্তি একদিন সাধু হয়ে উঠলেন আর ওই ব্যক্তি তার গুরুর কাছে বিদায় নিয়ে গ্রাম বাংলার পথে রওনা হলেন। তারপর একদিন পদ্মা নদীর পাশে বসে একজন খুব কাঁদছিলেন। তখন ওই সাধু স্নান করতে এসেছিলেন ওই নদীতে। তখন তাকে দেখে ওই লোকটির কাছে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলো, তুমি এখানে বসে কাঁদছো কেন? তখন সে বলল, আমার সামনে অনেক বড় বিপদ, আমি কি করব ভেবে পাচ্ছি না। তখন সাধু তাকে বললেন, একটি কথা তিনবার বলে দেখো, তোমার সব বিপদ মুহূর্তের মধ্যে কেটে যাবে। সাধুর কথা শুনে সেই ব্যক্তি এই কথাটি তিনবার মনে মনে বলল, তার তৎক্ষণাৎ সব বিপদ কেটে গেল। তারপর সে রোজ কাজে বেরোনোর সময় ওই কথাটি বলে কাজে বের হয়। এরপর থেকে তার জীবন থেকে আস্তে আস্তে সব সমস্যা দূর হতে লাগলো, তার জীবনে শান্তি ফিরে এলো। তারপর ওই ব্যক্তি একদিন নৌকোয় করে এপার থেকে ওপারে যাবার জন্য নৌকোতে উঠল।
তখন এক মহিলা তার স্বামীকে নিয়ে নৌকায় বসে কাঁদছে। তখন সে তাকে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে মা? তখন ওই মহিলাটি উত্তরে বলল, আমার স্বামীর শরীর খুব খারাপ, ওপারে ডাক্তার দেখাতে যাচ্ছি, কি হবে জানি না, তাই আমার খুব চিন্তা। তখন তিনি বললেন, কেন চিন্তা, এত চিন্তা করো না তুমি, এই কথাটি তিনবার মনে মনে বলো, তাহলে তোমার সব ভালো হবে, তোমার স্বামীও ভালো হয়ে যাবে। এই বলে তিনি চলে গেলেন। তখন ওই মহিলাটি মনে মনে তিনবার ওই কথাটি আবার বলল। তারপর চিকিৎসার সাহায্য নিয়ে তার স্বামী ধীরে ধীরে প্রাণ ফিরে পেল এবং তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। এরপর একদিন এক বৃদ্ধ এসে সেই স্বামী স্ত্রীর ঘরে এসে দরজার গোড়ায় দাঁড়িয়ে নারীটিকে দেখে বলল, আমার ছেলে বউ আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার যাবার কোথাও জায়গা নেই, আমাকে একটু আশ্রয় দাও মা। ওই বৃদ্ধ মানুষটির আর্তনাদ দেখে ওই মহিলাটি তাকে থাকতে দিল আর তাকে বলল, বাবা তুমি এই একটি কথা মনে মনে তিনবার বলো, দেখবে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। ঠিক ওই বৃদ্ধ তাই করলো, মনে মনে তিনবার ওই কথাটি বলল। ঠিক কিছুক্ষণের মধ্যে বাইরে কে যেন ডাক দিল আর বলল, ওই বৃদ্ধের বন্ধু আমি, ওনার খোঁজ করতে করতে আপনাদের বাড়িতে এসে পৌঁছেছি। আমি আমার বন্ধুকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, আমার বন্ধুকে সারা জীবন আমার বাড়িতেই রেখে দিতে চাই। তখন ওই বৃদ্ধ বন্ধুর কথা শুনে সে কেঁদে ফেলল আর বলল, ওই বিশ্বাস করা কথাটি মূল্য কতটা, তার বন্ধুকেও বিপদে পড়লে ওই কথাটি বলা শিখিয়ে দিল। আর সেই কথাটি হলো, নিজের গুরুর বা ইষ্টর নাম করে শুধু তিনবার মনে মনে বলবেন আর বলবেন, ঠাকুর আমায় পথ দেখাও, যে কোনো পরিস্থিতি যে কোনো সময় যেমনই বাধা আসুক না কেন, এই কথাটি একবার মনে মনে বলতে পারলে মনে মানসিক শান্তি পাবেন, ঘুরে দাঁড়ানোর শক্তি পাবেন। এই কথা রামকৃষ্ণ দেবী একদিন তার ভক্তকে বলতে বলেন। তিনি বলেন, যখনই বিপদে পড়বেন ভগবানকে স্মরণ করবে আর তার কাছে বলবে, হে ভগবান তুমি আমায় পথ দেখাও। একদিন মা সারদা দেবী ভক্তের বিপদ দেখে শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, কি করলে মানুষের বিপদ তৎক্ষণাৎ কেটে যায়? তখন রামকৃষ্ণদেব সারদা দেবীকে বললেন, যদি কেউ এক মনে আমার নাম স্মরণ করে, যদি বলে ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে সেই ব্যক্তি অবশ্যই পথ দেখবে এবং সকল বাধা দূর হয়ে যাবে। আমাদের সবার উচিত কোনো সমস্যায় পড়লে ভগবানকে বলা, ভগবান আমাকে পথ দেখাও, ঠিক সমস্যার সমাধান খুঁজে পাবে।